ফুটবল বিশ্বে ব্রাজিলকে হাসি ঠাট্টার শেষ নেই। এমনিতেই ব্রাজিলের খেলা নিয়ে ফুটবল দুনিয়া হাসি তামাশা করে। এরই মধ্যে গতকাল ব্রাজিলের হেড কোচ দরিভাল জুনিয়রের ডায়লগ, আমরা 2026 বিশ্বকাপে ফাইনাল খেলব, আমরা হব দুই ফাইনালিস্টের একটি। এই কথাটিতে আরও মজা নিতেছে অন্যান্য দলের ফুটবলের সমর্থকরা, বিশেষ করে আর্জেন্টিনার ভক্তরা তো কথাই নাই। কথাই আছে, অগ্রিম কথা বলতে নেই। ডরিবলের ভুয়া ডায়লগই ব্রাজিলের খেলায় ঠাডা পড়েছে। বিশ্বকাপ খেলা শঙ্কায় পড়েছে ব্রাজিল। এখনও কাগজ কলমে ব্রাজিলের বিশ্বকাপ স্বপ্ন শেষ হয়নি, তবু কঠিন বিপদের মুখোমুখি হতে হবে ডরিবলের শিষ্যদের। ছোট প্রতিপক্ষের কাছে হারল ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে 1-0 গোলে হেরে প্রায় স্বপ্নভঙ্গ ব্রাজিলের। দলের সেরা তারকারা থাকা সত্ত্বেও ম্যাচ জিততে পারল না, গোলই দিতে পারল না, ঠিকমতো স্ট্রাগল করতেও পারল না। এরই মধ্যে ব্রাজিলের হেড কোচ স্বপ্ন দেখছেন বিশ্বকাপে ফাইনাল খেলবে। বিশ্বকাপ বাছাই পর্বে প্রত্যেক দল খেলবে 18টি ম্যাচ করে। ব্রাজিলের আর মাত্র ম্যাচ রয়েছে কয়েকটি। প্রত্যেক ম্যাচে জিততে হবে বিশ্বকাপে খেলতে হলে। এক্ষেত্রে ব্রাজিলের যা ফর্ম, তাতে বিশ্বকাপে খেলা খুব কঠিন হয়ে যাবে। BD news, Hridoy Hasan.